বন্ধুরা, কাঁঠাল নিয়ে চলে আসলাম আজকের। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলার হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের কাঁঠালের এঁচোড় নিয়ে চলে এসেছি। গতকাল শুক্রবার যে গোসবাতে গেছিলাম আমি লক্ষ্মী পুজোর বাজার করতে, লক্ষ্মীনারায়ণ পুজোর বাজার করতে, আপনারা দেখেছিলেন যে আমি একটা কাঁঠালের এঁচোড় নিয়েছিলাম। তো এই কাঁঠালের এঁচোড় নিয়ে চলে এসেছি আজকের পনির দিয়ে কাঁঠালের এঁচোড় রান্না করব। আর দেখুন কাঁঠালের এঁচোড়টা বেশ সুন্দর দেখতে, আর বেশ কিন্তু দাম নিয়েছিল, আপনারা দেখেছিলেন। ছোট একটা কাঁঠাল নেওয়া হয়েছিল, দুবারই দুটো কাঁঠাল নিয়েছিলাম, আমাদেরটা ছোট ওদেরটা একটু বড়। তো আজকের কাঁঠালের এঁচোড়টা আমি পনির দিয়ে রান্না করব নিরামিষভাবে, আপনারা আমিষভাবে করতে পারেন। আমি পনিরটা দিয়ে রান্না করব। আর পনিরটা বাড়ির বানানো পনির আমার চ্যানেলে দেওয়া আছে। দেখুন বাড়িতে কত সুন্দর পনির বানিয়েছিলাম। আর এই পনিরটা এত সুন্দর নরম আর স্পঞ্জি হয়, আর বাড়ির পনির যে এত সুন্দর খেতে স্বাদ হয়, আপনারা না খেলে না দেখলে বুঝতে পারবেন না। আর আমার চ্যানেলে কিন্তু আগেই দেওয়া আছে, ফেসবুকেও দেওয়া আছে, ইউটিউবেও দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো আমি এখন কাঁঠালটা কেটে নেব। হাতে ভালোভাবে সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি, যাতে করে হাতে কাঁঠালের আঠাটা না লাগে। বেশ ভালোভাবে যতটা পারবেন ততটা কিন্তু হাতে ভালোভাবে এদিক ওদিক করে মেখে নেবেন। আমি বটিটার গায়ে একটু ভালোভাবে মাখিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর হাতটাতেও বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। কারণ কাঁঠালের যা আঠা বন্ধুরা, তেল লাগালেও তবু তারপরেও একটু সামান্য তেল দিয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে তুলবেন, তাহলে কিন্তু খুব সহজে উঠে যাবে। নাহলে কাঁঠাল কাটা হয়ে গেল হাতে জল লাগিয়ে নেবেন, কিন্তু একদম হাতে আরও জড়িয়ে যাবে। দেখুন কাঁঠালটা কেটেছি, কত সুন্দর কাঁঠালটা, একদম দারুণ কাঁঠাল। তো আপনারা খুব ভালোভাবে কাঁঠাল কাটা হয়ে গেলে তারপরে আরেকটুখানি তেল লাগিয়ে আর শুকনো কোনো কাপড় দিয়ে মুছে তুলে নেবেন। দেখুন কাঁঠালের দারুণ কাঁঠালটা ভিতরটা খুব সুন্দর হয়েছে। এবার কাঁঠালের গা থেকে বেশ সুন্দর করে মোটা অংশ করে একদম ফেলে দেবো, সবুজ কোনো অংশ যেন না থাকে, বেশ ভালোভাবে পরিষ্কার করে নেব। আমি এখন খুব সুন্দর করে কাঁঠালের গায়ের ছালটা বেশ সুন্দর করে একদম মোটা করে ফেলে দিচ্ছি, কোনো রকম কোনো সবুজ রকমের আবরণটা থাকবে না। কারণ সবুজটা থাকলে কী হয় বলুন তো, সেদ্ধ হতে একটু সেদ্ধ হতে লেট হয়, আর কীরকম একটা মানে সবুজটা তুলে দিলেই ভালো। দেখুন কীরকম আঠা, একদম কচি কাঁঠালের এত বেশি আঠা হয় কিন্তু। তো আপনারা যেটা বললাম, কাটা হয়ে গেলে লাস্টে একটু হাতে তেল, সর্ষের তেল লাগিয়ে আর শুকনো ভাঙায় মুছে নেবেন, দেখবেন খুব সহজেই হাত ছেড়ে উঠে যাবে।
জলে হাত লাগাতে যাবেন না। তো আমি এখন কাঁঠালগুলো এভাবে সব ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল ছাড়িয়ে আর এক সাইডে রেখে দিচ্ছি। আমার হাতে কাঁঠাল আঠা এত জড়িয়ে গেছে, আমি সেই কাঁঠালের আঠা তুলতে কিন্তু ব্যস্ত। তো যাই হোক, কাঁঠালের আঠা তুলে নিলাম, নিয়ে আবার কাঁঠাল ছাড়াতে লেগে গেছি। আর পনিরগুলো দেখুন, আমি বড় বড় বাড়ির পনির বলে বড় বড় পিস করে পনিরগুলো কেটেছি। আপনারা চাইলে ছোটও করতে পারেন বা এরকম বড়ও রাখতে পারেন। আর বাড়ির বানানো পনির কিন্তু বন্ধুরা দারুণ স্পঞ্জি হয় আর খুব সফট আর নরম একদম। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমার পনিরগুলো কতটা নরম আর কতটা সফট স্পঞ্জি হয়েছে। তো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি একটু না কেটে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ করছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এভাবে ডেলি কৌশলা হাঁসেল দেখতে থাকবেন। আর আমি এপাশে একটা গামলিতে জল নিয়েছিলাম, জলে একটু দিয়ে দিয়েছি হলুদ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে করে আমি এঁচোড়টা কেটে রাখবো। তো আঠাটা একটু আঠা যেন কাঁঠালের এঁচোড়ের গায়ে না জড়ায়। আর মিডিলে ডাঁটটা দেখেছেন আমি কত সুন্দরভাবে কেটে নিয়েছি। আর পিছনের দিকটা দেখুন, ছালটা বেশ সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর এঁচোড়টা দেখুন একদম পুরো কয়ে কয়ে ছাড়িয়ে যাচ্ছে, এমনভাবে ডাঁট তুলে নিতে হবে, নাহলে ডাঁটটা কিন্তু একদমই সেদ্ধ হয় না। বড় বড় পিস করে আমি কেটে নিচ্ছি, কারণ সেদ্ধ করে নেব বলে। এঁচোড়টা সেদ্ধ করলেই বেশি ভালো লাগে। দেখুন হলুদ জলে দিয়ে দিচ্ছি পিস পিস করে। তো এভাবে আমি এঁচোড়টা সম্পূর্ণটাই কেটে নেব সুন্দর করে। আর এঁচোড়ে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, একটাই আলু দেব, একটা আলু নিয়েছি। আর এখনও যারা আমার চ্যানেলটা দেখেন, সাবস্ক্রাইব করেন না, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এই কৌশলা হাঁসেলের সহজ সিম্পল রেসিপিগুলো। তো আমার এঁচোড়টা প্রায় কাটা হয়ে গেছে, আর আলুটা কাটলেই হয়ে যায়। আজকের আমার বাড়ির পরিবেশ তেমন ভালো একটা কিছুই দেখালাম না, শুধু খালি এই রান্নাবান্নাটাই দেখাচ্ছি, কারণ বাড়িতে প্রচুর কাজের চাপ। আপনারা তো জানেনই আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো হবে, তার জন্য আমরা গতকাল শুক্রবার গেছিলাম বাজার করতে, আর আজকের শনিবার আমরা তো বাড়ির কাজ বাজ নিয়েই ব্যস্ত। জানেনই তো একটা পুজো হতে গেলে তার কত কি লাগে। আমি ঠাকুর ঘরে সমস্ত বাসন মেজে সারা ঘর বাড়ি গোবর নেপা পোঁছা করে তারপরে আসলাম এই রান্নাঘরে। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়ে আর ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি কাঁঠালের এঁচোড় আর আলুটা, আর দিয়ে দিলাম একটু সামান্য হলুদ, একটু জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। বেশ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদটা দিয়ে তখন নেড়ে চেড়ে নিইনি, যার জন্য কাঁঠালের ওপরে লেগে গেছে। তো নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে আর কি একটা চুবড়ি বসিয়ে দেব গামলিতে।
গামলিতে একটা চুবড়ি বসিয়ে দিয়েছি, এঁচোড়টা ঢেলে নিলাম। এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে পনিরটা ভাজবো, ওই জন্য সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো যাই হোক, তেলটাকে একটু নেড়ে চেড়ে গরম করে নিচ্ছি। একটু সামান্য পরিমাণে, একদম এক চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি, আপনারা নাও দিতে পারেন। তো আমি একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। এবারে পনিরগুলো দিয়ে দিচ্ছি। আমি একদম নিরামিষভাবে রান্না করেছি, আপনারা চাইলে আমিষভাবে রান্না করতে পারেন। আমাদের তো পয়লা বৈশাখে পুজো, আমরা মাছ খাই না, যার জন্য শনিবার, আর শনিবার তো আজকের চড়ক, যার জন্য আর কি আমরা সব দিক ভেবেই আর কি নিরামিষ আমাদের। আর আমাদের নিরামিষ চলছে আজকের বেশ ভালোই, কটা দিন নিরামিষ যাচ্ছে আর কি। তো যাই হোক, পনিরগুলো এখন খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পনির রান্নার একটা ভালো উপায় আছে বন্ধুরা, এই পনির ভেজে তো সাথে সাথে ঠান্ডা জলে তুলে দিতে হবে, তাহলে কিন্তু পনিরগুলো খুব সুন্দর নরম, স্পঞ্জি আর তুলোর মতো থাকবে। তো পনিরগুলো আমি নেড়ে চেড়ে কত সুন্দর করে ভেজে নিয়েছি দেখুন। বাড়ির বানানো পনির কিন্তু একদমই অন্যরকম। যে কোনো জিনিসই আমরা বাড়িতে একটু খারাপ বানালেও হেলদি, টেস্টিও তো হয় মোটামুটি, আর একটু ভালো আর কি। বাজারে আর কি বলুন তো, আমরা তো তবু বাজারের জিনিস খেতেই পছন্দ করি। তো যাই হোক, তো পনিরগুলো তুলেই আর ঠান্ডা জলে দিয়ে দিলাম। দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি 3টে শুকনো লঙ্কা কেটে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা লবঙ্গ, দুটো এলাচ, আর কিছুটা ফোড়ন দিয়ে দিচ্ছি তোমার গোটা জিরে। তো যাই হোক, এগুলো দিয়ে দিলাম। দুটো তেজপাতা কেটে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণে আদা। আমি আবারও বলছি, আমি নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা চাইলে আমিষভাবে বানাতে পারেন। তো নেড়ে চেড়ে নিচ্ছি মশলাটাকে, বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এঁচোড়টা। এঁচোড় সেদ্ধ করে নিয়েছিলাম, এটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে একটু মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। বেশ সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আর কি একটু নেড়ে চেড়ে, সেদ্ধ করা আছে, নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সেদ্ধ করে নিয়েছিলাম বলে আর বেশিক্ষণ কষাতে হলো না। আর দিয়ে দিলাম লবণ। দিয়ে আর কি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এইবারে বেশ সুন্দর করে কষিয়ে নেব। এবারে যত ভালো কষাটা হবে আর কি, এঁচোড়টা খেতে ততটাই সুন্দর লাগবে। আর সেদ্ধ করার সময় এটা খেয়াল রাখবে, একেবারে সেদ্ধ করে ফেলবেন না, হাফ সেদ্ধ সেদ্ধ থাকবে, সেই সময় লাবিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে রেখেছিলাম আমি, একদম জল দিইনি কিন্তু, লবণ আর হলুদ দিয়ে নেড়েচেড়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খুলে বেশ সুন্দর করে নেড়েচেড়ে কষে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমি ওখানে শুকনো লঙ্কা দিয়েছিলাম তেলে, সেই পরিমাণ বুঝেই আমি গুঁড়ো লঙ্কা দিলাম। আর আপনারা তো জানেনই বন্ধুরা, আমরা একটু লঙ্কাটা বেশি খাই। এবারে এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল ওপর থেকে। তো দিয়ে এবারে বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নেব। বেশ সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। কষতে কষতে যখন দেখবেন একদম মাখো মাখো টাইপের হয়ে এসছে, আর দেখুন কষাটা কত সুন্দর হয়েছে। এইখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে বেশ সুন্দর করে এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। বেশ সুন্দরভাবে আমার এঁচোড় তরকারিটা ফুটে উঠেছে। এবারে দিয়ে দিচ্ছি জল থেকে তুলে ওই পনিরগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো পনিরগুলো দিয়ে আর আমি এখানে ওপরে চাল মগজটা দিয়ে দেবো। চাল মগজ বেটে রেখেছিলাম আমি, চাল মগজটা দিয়ে দিচ্ছি। চাল মগজটা দিয়ে একটু ওপর থেকে এভাবে হালকা করে নেড়ে চেড়ে আর ঢাকা দিয়ে আমি আবারও ফুটিয়ে নিয়েছি। এবারে আমি এঁচোড়টাকে একটু বেশ সুন্দর করে এভাবে খুন্তি দিয়ে তলা পেড়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিলাম এধার ওধার করে। এবারে দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে একটু সামান্য ফুটিয়ে নেব। জিরের গুঁড়োটা দিয়েও আমি আবারও ফুটিয়ে নিয়েছি। তরকারির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর দারুণ দেখতে হয়েছে। দেখুন রঙটা কত সুন্দর হয়েছে। রং তো হয়েছে আর খেতে যা টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো আর। একবার আপনারা বাড়িতে এভাবে নিরামিষভাবে হোক আর আমিষভাবে হোক পনির দিয়ে এঁচোড় রান্না করে দেখবেন যে কতটা সুন্দর হয় খেতে। আমি একটা দুটো আলু চেপে গলিয়ে দিয়েছি, দিয়ে আর ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আকাশের বাবা তো এসে বসে পড়েছে ভাত খাবে বলে। তো আমার ওই সাইডে ভাতও বাড়া হয়ে গেছে, তরকারিটা লাবানোর পালা। বুঝতেই পারছেন বাড়িতে কাজের চাপ প্রচুর, আর সকাল থেকে ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, আর নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে, পেটও ঠিকঠাক করে ভর্তি হচ্ছে না। এবারে নিয়ে নিচ্ছি আমি তরকারিটা লাবিয়ে আর সবার পাতে পাতে দিয়ে দিচ্ছি। আকাশ তো শুধু বলছে মা আমাকে পনির দাও, আর একটা দাও, আমার দিকে তাকিয়ে বলছে আর একটা দাও। তো আমিও নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের পর্বটা কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এভাবে ডেলি কৌশলা হাসিল দেখতে থাকবেন। আর আজকের আমি রান্নাবান্নাটা খুব তাড়াহুড়োতে করেছি। আর দেখুন পনির নিয়ে আমিও খেতে বসে গেছি, সবারই খুব খিদে পেয়েছে। দেখুন কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা প্লিজ এভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন এত সুন্দর খেতে হয়েছে, কি বলবো আর। আর পনিরের রেসিপিটা তো আমার চ্যানেলে আছেই, আপনারা দেখে নেবেন। ভাত খাচ্ছি, যা দারুণ লেগেছে তরকারিটা খেতে। আমাদের ও বাড়িতে কিন্তু তরকারি দিয়ে এসেছি আবার গিয়ে। আর আজ দুপুরে আজ কদিন তো ঠিকঠাক করে খাওয়া দাওয়া হচ্ছে না, আজকের খাওয়া দাওয়াটা একটু অন্যরকম তাড়াহুড়োর ভিতর দিয়ে হলো। তো আজকের পর্বটা আপনাদের কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলবেন না। আর ডেলি আমার কৌশলা হাঁসেল দেখতে থাকবেন। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদেরকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল।